নমস্কার। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজের জীবনের কিছু বিশেষ ঘটনা। মহারাজের জীবনের অন্যতম ভূষণ নিরভিমানিতা আর নিরহংকার। 1972 সালের একটি ঘটনা। মহারাজ গিয়েছেন কনখলে। একজন সন্ন্যাসী পূজনীয় মহারাজকে খুব কাছে পেয়ে জিজ্ঞাসা করেন, মহারাজ, অনেকে বলেন আপনার দেশে বিদেশে এত সুনাম হয়েছে যে আপনি নিজেই নাকি একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান হয়ে গেছেন। এই কথা যদি সত্যি ধরে নিই, তাহলে এখন আপনার জীবনে সংঘের প্রয়োজনীয়তা বা তাৎপর্য কোথায়? মহারাজ শুয়েছিলেন, কথাটি শুনেই ধরপড় করে বিছানায় উঠে বসলেন। বিস্ময়ের সুরে বললেন, রামকৃষ্ণ মিশন ব্যতীত রঙ্গনাথানন্দের পৃথক অস্তিত্ব আছে নাকি? জানবে, সংঘ ব্যতীত আমার মূল্য একেবারে শূন্য। হায়দ্রাবাদ থেকে বেলুড় মঠে এসে কখনো বলেছেন, যখনই আমি বেলুড় মঠে আসি তখনই নিজেকে কেমন জানি নবাগত ব্রহ্মচারীদের একজন বলে মনে হয়। কত ভক্তই যে দেশ বিদেশ থেকে তার কাছে আসতেন তার ইয়ত্তা নেই। শুধু ভক্ত নয়, সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ তার কাছে কিছু সময় পাওয়ার জন্যে আকুল হয়ে থাকতেন। অনেকে হয়তো ভক্ত নন, তারা মঠে যেতেন না, শুধু মহারাজের সাথে দেখা করেই হয়তো চলে যেতেন। এই প্রসঙ্গে একদিন মহারাজের কাছে থাকা এক সেবককে তিনি বলেছেন, দেখো, তোমরা ভেবো না তোমার আমার কাছে এরা আসে, এরা সব ঠাকুরের কাছেই আসে। নিরভিমানিতা সম্পর্কে মহারাজ একদিন 1 ঘন্টার একটি ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যদি জন্ম, কর্ম, বয়স, রূপ, বিদ্যা, ঐশ্বর্য ও ধনরাশির দ্বারা কোনো পুরুষ গর্ব না করে, সেখানে ভাগবতে শ্রী ভগবান বলছেন, জানবে এটি আমার অনুগ্রহ। কৈশোর থেকেই মহারাজ গীতা, উপনিষদ, বিবেক চূড়ামণি ইত্যাদি মুখস্থ করে ফেলেছিলেন। বলতেন, একটি উচ্চ জীবন যাপন করা এবং ভাব প্রচার করা এটি আমাদের দায়িত্ব। এটাই আমাকে পড়তে ও মুখস্থ করতে আগ্রহ জুগিয়েছে। অন্যত্র বলেছেন, স্বামীজির বাণী ও রচনার অনেকগুলি ভাষণ অন্তত 20 বার পড়েছি। মোদী ও আচার্যদেব পড়েছি 25 বার, ভারতের ভবিষ্যৎ পড়েছি 30 বার। এভাবে পড়লেই শুধু স্বামীজির ভাবনাগুলি ধারণা করা যায়।
সাধু ব্রহ্মচারীদের সর্বদাই পড়াশোনায় উৎসাহ দিতেন। ব্রহ্মচারীদের মধ্যে যাদের গীতা মুখস্থ হয়ে যেত তাদের তিনি স্বামীজির বাণী ও রচনা উপহার দিতেন। মাঝে মাঝেই মহারাজকে বলতে শোনা যেত, Knowledge will prevail, go to knowledge. মহারাজের বই পড়ার স্বভাব শেষ দিন পর্যন্ত ছিল, এমনকি অসুস্থতার মধ্যেও তার ছেদ পড়ত না। 2004 সালের এপ্রিল মাসে মহারাজ যখন অসুস্থ, শঙ্করী প্রসাদ বসু তার সদ্য প্রকাশিত Swadeshi movement in Bengal and freedom struggle of India এই বইটি মহারাজের জন্যে নিয়ে গিয়েছিলেন। তার আশা ছিল সুস্থ হয়ে মহারাজ বইটি পড়বেন, কিন্তু সেদিন সন্ধ্যাতেই মহারাজের সচিবের অপ্রত্যাশিত ফোন গেল শঙ্করীবাবুর কাছে। তিনি অবাক হয়ে শুনলেন যে ইতিমধ্যেই মহারাজ সারা দিন ধরে বইটি পড়ে ফেলেছেন এবং প্রায় শেষ করে এনেছেন, আর মন্তব্য করেছেন, বইটি আমার খুব ভালো লেগেছে। মহারাজ সারা জীবন কতই না বক্তৃতা দিয়েছেন, তার ভাষণের প্রশংসা কতজনেই না কত দিক থেকে করেছেন। 1946 সাল সেবারে মঠে সাধু সম্মেলনে এসেছেন তিনি করাচি থেকে। শ্রী শ্রী ঠাকুরের আরাত্রিক ভজনের বিখ্যাত কথা, সম্পদ তব শ্রীপদ ভব গোষ্পদ বাড়ি যথায়, এই বাণীটির উপর বক্তৃতা দিয়েছিলেন। সেটি শুনে স্বামী দয়ানন্দজি তার হাত দুটি ধরে মন্তব্য করেছিলেন, শঙ্কর, তুমি শুধু ভালো ইংরেজি বলনি, তুমি শুদ্ধ ইংরেজিতে বলেছ। মহারাজ বলেছিলেন, এর আগে আমি ভালো ইংরেজি আর শুদ্ধ ইংরেজি এ দুটির পার্থক্য জানতাম না, সেই প্রথম এরকম মন্তব্য শুনেছিলাম। একজন প্রবীণ বিদগ্ধ সন্ন্যাসী পূজনীয় মহারাজের বক্তৃতা সম্পর্কে জানিয়েছিলেন, যেমন তিনি মহারাজের 1 ঘন্টা 45 মিনিটের দীর্ঘ ভাষণ শুনে চমৎকৃত হয়েছিলেন, সেই রকমই গান্ধীজির আশ্রমে মাত্র 5 মিনিটের ভাষণ শুনে মন্ত্রমুগ্ধ হয়েছিলেন, এই ভেবে যে মাত্র 5 মিনিটের মধ্যে যথাযথরূপে একটি বিষয়বস্তুর উপস্থাপনা কিভাবে সম্ভব। এমনই ছিল মহারাজের ব্যক্তিত্ব। নমস্কার।
PRANARAM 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 PRANARAM। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 Pranaram.